SSC চাকরি বাতিল মামলায় একেবারে সুপ্রিম কোর্টের নয়া মোড়। সুপ্রিম কোর্ট থেকে অবসর নিতে চলেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আগামী 13ই মে অবসর নেবেন প্রধান বিচারপতি। 6 মাসের তার মেয়াদ শেষ হচ্ছে 13ই মে। তবে 13ই মে অবসরের আগেই কিন্তু এবার রাজ্যের যে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর SSC চাকরি বাতিল যে নির্দেশ, যে মামলা, সেই মামলায় কিন্তু কফিনে শেষ পেরেক পুঁতে দিতে চলেছেন প্রধান বিচারপতি। SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে বাতিল হয়েছে SSC 2016 সালের গোটা প্যানেল। গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। মূলত দুর্নীতির কারণে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই কিন্তু বাতিল হয়ে গেছে গোটা প্যানেলটা। চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা, যার মধ্যে 15,200 জনের মধ্যে যোগ্য আর বাকি অযোগ্য। অযোগ্য শিক্ষক শিক্ষিকারাও কিন্তু রাস্তায় নেমেছেন, প্রতিবাদ বিক্ষোভ জানাচ্ছেন, যোগ্যরাও বিক্ষোভ জানাচ্ছেন। তার মধ্যে যোগ্যরা ডিসেম্বর পর্যন্ত চাকরি ফেরত পেয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে। তবে জানুয়ারি থেকে কিন্তু তাদের চাকরি বাতিল হচ্ছেই, সিলমোহর দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। তবে শিক্ষক শিক্ষিকাদের সুরাহা হলেও শিক্ষাকর্মীদের কফিনে কিন্তু শেষ পেরেক, তারা বিদ্যালয়ে যেতে পারবেন না। তাই লাগাতার আন্দোলন চালাচ্ছিলেন শিক্ষাকর্মীরা। এমনকি শিক্ষাকর্মীদের ভাতাও ঘোষণা করে দিয়েছেন, তারা বাড়িতে বসে বসেই পাবেন গ্রুপ সি শিক্ষাকর্মীরা 25,000 টাকা এবং গ্রুপ ডিরা 20,000 টাকা। যেখানে দিনের পর দিন পার্শ্ব শিক্ষকরা বিদ্যালয়ের সাথে যুক্ত, রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, এই যে শিক্ষকদের খরার সময় যেখানে চাকরি বাতিল হয়ে গেছে, যেখানে দীর্ঘদিন ধরে আইনি জটে নিয়োগ নেই, সেখানে পার্শ্ব শিক্ষকরা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন, রাজ্যের মুখ উজ্জ্বল করছেন। 8 পর্যন্ত ক্লাস নেওয়ার বদলে 12 পর্যন্ত ক্লাস নিচ্ছেন পার্শ্ব শিক্ষকরা। তারা বেতন পাচ্ছেন 10,000 টাকা, 13,000 টাকা। কিন্তু বিদ্যালয়ে না গিয়ে শিক্ষাকর্মীরা, যাদের বেআইনিভাবে চাকরি, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তারাও ভাতা পাবেন রাজ্য সরকারের কাছ থেকে 20,000 টাকা, 25,000 টাকা। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। শিক্ষক শিক্ষিকারা যারা বিদ্যালয়ে গিয়ে কাজ করে পাচ্ছেন 10,000 টাকা, 13,000 টাকা, দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার, এমন অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে নয়ামোড় চাকরি বাতিল মামলায় অবশেষে রাজ্য সরকার SSC সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করলো, আর সেই রিভিউ পিটিশন নিয়ে কিন্তু চরম নির্দেশ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। চাকরি কি ফিরে পাবেন 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মধ্যে যারা যোগ্য শিক্ষাকর্মীদের কি এবার নতুন করে সূর্য উঠতে চলেছে জীবনে, নাকি যে সূর্য অস্ত গেছে সেটা অস্তই থাকবে, অর্থাৎ তাদের চাকরি বহালি বাতিলের নির্দেশই বহাল থাকবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবশেষে কফিনে শেষ পেরেকটা পুঁতিয়ে দিলেন অবসরের আগে। রিভিউ পিটিশনের মামলায় অবশেষে বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট রায় পুনর্বিবেচনার আর্জি জানালো রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। তারা শীর্ষ আদালতে পুনর্বিবেচনার আর্জি করেছে। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, আগামী 8ই মে এই মামলার শুনানি করবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। অর্থাৎ 13ই মে অবসর নিচ্ছেন, তার আগে তার যে নির্দেশ, সেই নির্দেশের যে রিভিউ করেছে রাজ্য, সেই রিভিউ পিটিশনের মামলার হ্যস্তন্যস্ত করবেন 8ই মে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন, এমনই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আবেদন করল SSC. এর আগে সাংবাদিক বৈঠকে SSC জানিয়েছিল, যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ের আবেদন জানানো হবে। সেই মতো তারা আবেদন করেছে। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে গত 3রা এপ্রিল SSC 26,000 চাকরি বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ অনিয়মের অভিযোগে 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেয়। শীর্ষ আদালত জানিয়েছিল, সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করা হয়েছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে SSC. দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ের কোনো অংশই এখনও অবধি কার্যকর করা হয়নি। SSC এবং রাজ্য আগেই জানিয়েছিল, পুরো রায় খতিয়ে দেখে পুনর্বিবেচনার আর্জি করা হবে। সেই মতো সুপ্রিম কোর্টে আবেদন জানালো রাজ্য। সুপ্রিম কোর্ট সূত্রে খবর, গত 3রা এপ্রিল SSC মামলার রায় ঘোষণা করেছিল, আর 3রা মে রিভিউ পিটিশন করতে চেয়ে আবেদন করা হয়েছে। রায় ঘোষণার ঠিক এক মাসের মাথায় রায়ে পরিবর্তন চেয়ে মামলা দায়ের করল রাজ্য এবং SSC. আগামী 13ই মে প্রধান বিচারপতি জাস্টিস খান্না অবসর নেবেন। তার আগে আগামী বৃহস্পতিবার তার বেঞ্চে এই মামলার শুনানি হতে চলেছে। পুনর্বিবেচনার আর্জি খারিজ হতে পারে বলে মনে করছেন মূল মামলাকারীদের আইনজীবী। এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, যে কারণে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে, তাতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম। পূর্বের রায়ই বহাল রাখতে পারে আদালত। এর আগে মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট। তারপরেও এখন কেন রায় পুনর্বিবেচনার আর্জি করতে হলো? এছাড়াও বেশিরভাগ মামলায় দেখা গেছে তথ্যগত বিভ্রান্তি বা ভুল থাকলে আদালত নিজের রায় পরিবর্তন করে, এক্ষেত্রে তেমন কিছু ভুল নেই। এর আগে রায়ে বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল, এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক শূন্য হয়ে যাবে, ফলে ক্ষতি হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। গত 17ই এপ্রিল পর্ষদের এই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, আপাতত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। চলতি বছরের ডিসেম্বর মাস পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তবে 31শে মের মধ্যে রাজ্যকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে তার বিজ্ঞপ্তি দিতে হবে এবং সেই হলফনামা আকারে কিন্তু জানাতে হবে সুপ্রিম কোর্টে। ওই নির্দেশ মোতাবেক চলতি মাসেই বিজ্ঞপ্তি দেওয়ার কথা। তারই মধ্যে রায় পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টের দরজায় রাজ্য। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু অবসরের আগেই এই মামলায় নিলেন বড় সিদ্ধান্ত। 8ই মে অর্থাৎ বৃহস্পতিবার এই মামলা শুনবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। এবং এই মামলায় পুনর্বিবেচনার যে আর্জি তা খারিজ হতে চলেছে, এমনই দাবি মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশে প্রক্রিয়াগত কোনো ভুল নেই, পদ্ধতিগত কোনো ভুল নেই। যোগ্য অযোগ্য বাছাই করতে না পারা এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি, ওএমআর সিট না থাকা, চাল থেকে কাঁকড় আলাদা করতে না পারা, যার জন্য কিন্তু বাতিল হয়েছে এই চাকরি। তাই সেই রায় পুনর্বিবেচনার কোনো জায়গা খোলা নেই, এমনই কিন্তু দাবি করলেন ফিরদৌস শামীম। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে আবেদন করেছে রাজ্য, সেই আবেদন বাতিল হবে এমনই দাবি আইনজীবীদের। তার মধ্যে রাজ্যের যে দাবি, এসএসসির যে দাবি, তারা যোগ্য অযোগ্য পৃথকীকরণ করেছে এবং সেই মতো যোগ্যদের চাকরি বহাল রাখা হোক, অযোগ্যদের চাকরি বাতিল করে দেওয়া হোক, এমনই কিন্তু যা দাবি সুপ্রিম কোর্টে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের। শুধু শিক্ষক শিক্ষিকাদের নয়, শিক্ষাকর্মীদের জন্যও কিন্তু এই দাবি জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। অবসর নিচ্ছেন প্রধান বিচারপতি 13ই মে। 13ই মে অবসরের আগে তিনি ঠিক কী সিদ্ধান্ত নিতে চলেছেন? রায় কি পুনর্বিবেচনা করে যোগ্যদের চাকরি বহাল রাখবেন? যে 15,200 জনের মতো যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তাদের চাকরি কি বহাল থাকবে? বাকি প্রায় 11,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের কি নির্দেশ দেবেন প্রধান বিচারপতি? রায় কি পুনর্বিবেচনা করবেন? রায় কি বদলাবেন, নাকি তিনি যে নির্দেশ দিয়েছেন সেটাই বহাল থাকবে? কি হতে চলেছে ঠিক বৃহস্পতিবার আগামী 8ই মে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সহ চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যারা মুখিয়ে আছেন একটা নিয়োগ প্রক্রিয়া হলে তারা ফের পরীক্ষায় বসে আবারও চাকরি পাবেন।
তারাও কিন্তু তাকিয়ে থাকবেন সুপ্রিম কোর্টের এই নির্দেশের দিকে। কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।